আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তানিমুল ইসলাম আসিফ, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। বর্তমানে আমি ঢাকায় কর্মরত আছি। আপনাদের অনেকেই জানতে চেয়েছেন সরাসরি ASI নিয়োগ কবে দেওয়া হবে, HSC রেজাল্ট কত লাগবে, বয়সসীমা কত, কম্পিউটার সার্টিফিকেট লাগবে কি না এবং মাঠ পরীক্ষায় ঠিক কী কী হবে। আজকের ভিডিওতে আমি পার্ট বাই পার্ট এই সব প্রশ্নের বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু সম্পূর্ণ দেখলে আপনি পুরো নিয়োগ ও প্রস্তুতি সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন। প্রথমে আসি নিয়োগ কবে দেওয়া হতে পারে। বন্ধুরা, আপনারা জানেন এই প্রথমবার বাংলাদেশ পুলিশে সরাসরি ASI নিয়োগ দেওয়া হচ্ছে। এর আগে এই পদে সরাসরি কখনো নিয়োগ দেওয়া হয়নি। একটি নতুন নিয়োগের আগে যেসব ধাপ পেরোতে হয় সেগুলো হলো আইন ও বিধি সংশোধন, অর্থ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদন, পুলিশ হেডকোয়ার্টার থেকে সার্কুলার প্রকাশ। এর মধ্যে অলরেডি সকল প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছে। এখন শুধু পুলিশ হেডকোয়ার্টার থেকে বিজ্ঞপ্তি প্রকাশের অপেক্ষা। বর্তমান আইজিপি বাহারুল আলম স্যার বলেছিলেন নির্বাচনের আগেই নিয়োগ দেওয়া হবে, তাই ধারণা করা যায় অক্টোবরের শেষ সপ্তাহে বা নভেম্বরের প্রথম দিকে বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। এবার আসা যাক HSC রেজাল্ট কত লাগবে। এই নিয়োগে আবেদন করার জন্য প্রয়োজন হবে HSC pass, ন্যূনতম জিপিএ 2.50, সেটা যে কোনো বিভাগ যেমন বিজ্ঞান, মানবিক, ব্যবসায়ী শাখা হলেই হবে। এসএসসির ক্ষেত্রে পাশ করলেই হবে, আলাদা কোনো উচ্চ জিপিএ শর্ত থাকবে না। একটি সুসংবাদ জানিয়ে রাখি, যাদের কিছুদিন পূর্বে HSC রেজাল্ট দেওয়া হয়েছে তারাও এই পদে আবেদন করতে পারবেন। এটি আপনাদের জন্য অনেক বড় একটা সুযোগ। এবার আসা যাক বয়সসীমার ক্ষেত্রে। এই নিয়োগে সম্ভাব্য বয়সসীমা হবে 19 থেকে 25 বছর। এটি সম্ভাব্য বয়সসীমা, তবে বয়স সামান্য বাড়ানো হতে পারে। তাই আপনার বয়সে যদি একটু পার্থক্য থাকে চিন্তার কিছু নেই। অফিসিয়াল সার্কুলার প্রকাশের পর নিশ্চিতভাবে বলা যাবে বয়স কত লাগবে। কম্পিউটার সার্টিফিকেট লাগবে কি না? হ্যাঁ বন্ধুরা, এই নিয়োগে কম্পিউটার সার্টিফিকেট বাধ্যতামূলক থাকবে। তবে মাঠ পরীক্ষার সময় নয়, যেদিন কম্পিউটার টেস্ট হবে সেদিন সার্টিফিকেট নিয়ে যেতে হবে। সাধারণভাবে MS Word, Excel, PowerPoint, typing এসব জানা থাকলেই যথেষ্ট। তাই এখন থেকেই একটা বেসিক কোর্স করে ফেললে পরে সুবিধা হবে। মাঠ পরীক্ষার প্রস্তুতি। এখন আসি মূল অংশে। মাঠ পরীক্ষায় কি কি করতে হবে। প্রথম দিন শারীরিক মাপজোক ও কাগজপত্র যাচাই, উচ্চতা, বুকের মাপ, ওজন ইত্যাদি দেখা হবে। শিক্ষাগত সনদ ও জাতীয় পরিচয়পত্র যাচাই করা হবে। দ্বিতীয় দিন ফিজিক্যাল টেস্ট, 200 মিটার দৌড়, high jump, long jump, push up ও সিট আপ টেস্ট। তৃতীয় দিন সবচেয়ে কঠিন যে পরীক্ষাটি হবে সেটি হলো 1600 মিটার দৌড়। এটি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ করতে হবে। রোপ ক্লাইম্বিং, ড্রাগিং টেস্ট ইত্যাদি। বন্ধুরা, এই পরীক্ষাগুলো সহজ মনে হলেও প্রস্তুতি না থাকলে অনেকেই বাদ পড়ে যায়। তাই এখন থেকেই সকাল বিকেলে দৌড়ানো শুরু করুন। সকালে হালকা পুশ আপ, জাম্প প্র্যাকটিস করে শরীরকে অভ্যস্ত রাখুন।
অনেকেই ভাবছেন সরাসরি এএসআই নিয়োগ মানে হয়তো সার্জেন্ট বা এসআই এর মতো কঠিন প্রক্রিয়া হবে। আসলে তেমন নয়, এটা নতুন পদ্ধতির নিয়োগ, তাই একটু সহজভাবেই নেওয়া হবে। তবে যোগ্যতা ও শারীরিক মানদণ্ডের ব্যাপারে কোনো ছাড় থাকবে না। এছাড়া ট্রেনিং শেষে এএসআইরা পুলিশ বাহিনীতে খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে, তাই যোগ্য ও আন্তরিক প্রার্থীরাই সুযোগ পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে সরাসরি এএসআই নিয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক ও শেয়ার করে দিন, যেন অন্যরাও জানতে পারে। আর পুলিশের নিয়োগ বা বাহিনীর যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।